চিকিৎসকদের হাতের লেখা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে, কেননা প্রেসক্রিপশন পাঠযোগ্য হওয়া রোগীর মৌলিক অধিকার, কারণ এটি অনেক সময় জীবন মৃত্যুর প্রশ্ন তৈরি করে। ভারতে চিকিৎসকদের হাতের লেখা নিয়ে আদালতে কড়া সমালোচনা করে এই মন্তব্য করেছে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট। সম্প্রতি ভারতের একটি ধর্ষণ মামলায় চিকিৎসা প্রতিবেদন ও প্রেসক্রিপশন এতটাই দুর্বোধ্য ছিল যে তার অধিকাংশ শব্দ ও বাক্য স্পষ্টভাবে পড়া যায়নি। এ নিয়ে ওই মামলার বিচারপতি মন্তব্য করেন, প্রযুক্তির যুগে সরকারি চিকিৎসকরা এখনও এমন প্রেসক্রিপশন লিখছেন যা কেবল ফার্মেসির কর্মীরাই অনুধাবন করতে পারেন। বিষয়টি সত্যিই বিস্ময়কর। চিকিৎসকদের হাতের লেখা নিয়ে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের রায়ে নির্দেশ দেওয়া হয়েছে, মেডিকেল কলেজে হাতের লেখা উন্নয়নের পাঠ চালু করতে হবে এবং দুই বছরের মধ্যে ডিজিটাল প্রেসক্রিপশন বাধ্যতামূলক করতে হবে। ততদিন চিকিৎসকদের স্পষ্টভাবে বড় অক্ষরে প্রেসক্রিপশন লিখতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, অস্পষ্ট হাতের লেখা শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটি প্রাণঘাতীও হতে পারে। যুক্তরাষ্ট্রে প্রতিবছর সাত হাজার মৃত্যু ঘটে চিকিৎসকদের অস্পষ্ট প্রেসক্রিপশন লেখার কারণে। তাই পাঞ্জাব ও হরিয়ানার আদালত বলছে, স্পষ্ট পাঠযোগ্য প্রেসক্রিপশনেই রোগীর নিরাপত্তার প্রথম শর্ত। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।